আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, তোমাদের পরীক্ষার বাকি আর মাত্র 10 দিন। সো এই শেষ 10 দিন তোমার কি কি করণীয়, তোমাকে কোন কোন কাজগুলো মাস্ট করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি অনেক উপকৃত হবা। আচ্ছা, সো দেখো, তোমাকে যদি আমি একটু টাইম লাইনটা দেখাই, তোমার পরীক্ষার বাকি আছে আর মাত্র 10 দিন। এখন এখানে কিন্তু অগুছালো একটা প্রিপারেশন নিলে কোনোভাবেই কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব না। তোমাকে আগে প্ল্যান করতে হবে, একটা পরিকল্পনা করতে হবে যে এই 10 দিনের মধ্যে তোমার 26 তারিখ যে পরীক্ষাটা, তোমার 26 তারিখ কোনটা? বাংলা পরীক্ষা। তুমি বাংলা পরীক্ষার পড়া কবে ধরবা, কবে থেকে শুরু করবা এবং তার আগে তুমি কয়দিন সময় পাচ্ছ সবগুলো বিষয় পড়ার জন্য, সেটাকে ফিক্স করতে হবে। এখন দেখো, অনেকের বাংলার প্রিপারেশন অনেক ভালো, অনেকে চিন্তা করতেছো যে আমার 26 তারিখ পরীক্ষা, আমি জাস্ট 25 তারিখ একদিন ভালোভাবে বাংলাটা পড়ে পরীক্ষা দিতে যাব। অনেকে চিন্তা করতেছো যে আমি 2 দিন, আমি হচ্ছে হয়তো 24, 25 এই 2 দিন পড়বো। অনেকে চিন্তা করতেছো যে আমি প্রথম পরীক্ষার আগের যে 3 দিন শুধু বাংলাই পড়বো। হ্যাঁ, এরকম অনেকেই চিন্তা করে রেখেছো বা এখন অনেকে চিন্তা করো নাই। আমি তোমাকে বলবো, তুমি তোমার প্রিপারেশন অনুযায়ী, তোমার বাংলা প্রিপারেশনটা কেমন আছে সেটা অনুযায়ী তুমি হচ্ছে এই লাস্ট 10 দিনের পরীক্ষার আগের যে 2-3 দিন সেটাকে ফিক্সড করো। বুঝতে পেরেছ? তুমি যদি এটা ফিক্সড না করো তাহলে দেখবা যে প্রথম পরীক্ষাটা তোমার আল্লাহ না করে খারাপ হয়ে যেতে পারে, এবং প্রথম পরীক্ষা যদি ভালো না হয় তোমার পরবর্তী যে পরীক্ষাগুলা সেগুলো ভালো হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক কমে যাবে। প্রথমটা অবশ্যই ভালো করতে হবে। তো সেই হিসাবে তুমি ফিক্সড করো যে তুমি কয়দিন রাখবা। আমি তোমাকে বলবো অবশ্যই একদিন রাখবা না, 2 থেকে 3 দিন রাখবা 26 তারিখ যে বাংলা পরীক্ষাটা সেটার প্রিপারেশনের জন্য, হ্যাঁ, পরীক্ষার প্রিপারেশনের জন্য। তাহলে তো এখানে তুমি হয়তো যদি 2 দিন সময় রাখো সেখানে, তাহলে 8 দিন সময় পাচ্ছ এখানে এখন, অথবা এখানে 3 দিন রাখলে এখানে হচ্ছে 7 দিন সময় পাচ্ছ। অর্থাৎ আমরা আর মানে হোল প্রিপারেশন নেওয়ার জন্য 7 থেকে 8 দিন সময় পাচ্ছি। বুঝতে পেরেছ? ওকে, তারপর যে ব্যাপারটা, রিভিশনটা কেমন হবে। এই যে 7-8 দিন তুমি এখন রিভিশন দিচ্ছ, এখন তো নিশ্চয়ই তুমি রিভিশন দিচ্ছ, তাই না? রিভিশনটা তোমার দেওয়ার ক্ষেত্রে কি কি খেয়াল রাখবা? দেখো, প্রথমত হচ্ছে তুমি বিষয় ভিত্তিক দিবা, অধ্যায় ভিত্তিক দেওয়ার কিন্তু এখন সময় নাই। তুমি একটা বিষয় ধরবা, সেই বিষয় রিভিশন দিয়ে ফেলতে হবে, পুরোটা রিভিশন দিয়ে ফেলতে হবে। এমনটা যাতে না হয় যে একটা বিষয় ধরলা, একটু রিভিশন দিলা, দুপুরে আবার আরেকটা বিষয়, সন্ধ্যা আবার আরেকটা বিষয়, রাতে আবার আরেকটা বিষয়, এভাবে করলে কিন্তু আগাইতে পারবা না। এই শেষ মুহূর্তে তুমি যেটা করবা, দেখো আমি তোমার জন্য একটা নমুনা বানিয়েছি। ধরো আজকে 16 তারিখ, তোমার একটা প্ল্যান হচ্ছে এরকম যে আমি আজকে 16 তারিখ সকাল থেকে বিকাল পর্যন্ত টানা 6-7 ঘন্টা পড়াশোনা করে আমি বাংলা প্রথম পত্রের সকল গদ্য পদ্য পড়ে ফেলবো, ঠিক আছে? এরকম একটা টার্গেট থাকবে। আবার টার্গেট থাকবে যে আমি আজকে সন্ধ্যা থেকে ঘুমানো পর্যন্ত এখানে 4-5 ঘন্টা পড়ার টাইম আছে, এই সময় আমি ব্যাকরণ পাঠের যে 30 মার্ক আছে, বাংলা ব্যাকরণ পাঠের যে 30 মার্ক আছে, আমি এখানে 30 মার্কের পড়া পুরোটা পড়ে ফেলবো, পুরোটা রিভিশন করে ফেলবো। আবার ধরো টার্গেট করলা যে 17 তারিখ সকাল থেকে বিকাল, এখানে 6-7 ঘন্টা আছে, এখানে আমি পৌরনীতি প্রথম পত্রের সবগুলো এমসিকিউ সিকিউ পড়ে ফেলবো। বুঝতে পেরেছো?
সো এইভাবে টার্গেট করতে হবে, এইভাবে টার্গেট করবা যে একটা দিনের অর্ধেক সময়, পুরো রাত, এরকম ভাবে টার্গেট করবে এবং এক একটা বিষয়কে টার্গেট করবা। কারণ তোমার সময় তো আছে 6-7 দিন বা 7-8 দিন, তাই না? তুমি যদি ভাবে টার্গেট না করে পড়ো, অগুছালো ভাবে পড়ো, অগুছালো বলতে ধরো সকাল 2-3 ঘন্টা তুমি বাংলা পড়লা, আবার দুপুরে গিয়ে তুমি ধরো পৌরনীতি পড়ছো, আবার সন্ধ্যায় গিয়ে একটা পড়ছো, রাতে ঘুমানোর আগে আরেকটা পড়ছো। এরকম একদিনে 4-5টা বিষয় পড়তে গেলে কিন্তু তুমি পড়ায় বরকতও পাবা না এবং রিভিশন করে শেষও করতে পারবা না। এই জিনিসটা মাস্ট খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে যে রিভিশনে কিন্তু কম গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এগুলো স্কিপ করবা। অনেকগুলো টপিক আছে যেগুলো থেকে হচ্ছে প্রশ্ন খুবই কম আসে, খুবই কম আসে। অনেকগুলো টপিক দেখবা, কিছু কিছু টপিক আছে যে এগুলো থেকে প্রশ্ন একেবারে কম আসছে বিগত বছরগুলোতে, সেগুলো একেবারে স্কিপ করবা। এগুলো তো একবার পড়ে এসেছো, তাই না? এখন শেষ মুহূর্তে সেগুলো ধরার কোনো দরকার নাই, সেগুলো অবশ্যই স্কিপ করবা, না হলে কিন্তু তুমি রিভিশন করে শেষ করতে পারবা না। আরেকটা জিনিস সেটা হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো ভাই একবার একটু রিভিশন দিয়ে যাও। আমি জানি তোমরা অনেকেই বিগত বছরের প্রশ্ন পড়েছো, আবার অনেকে আছো এখনো পরীক্ষার মাত্র এক সপ্তাহ 10 দিন বাকি, এখনো বিগত বছরের প্রশ্নগুলো পড়ো নাই। তাদেরকে বলবো একটা বার জাস্ট যারা পড়েছো বা পড়ো নাই, তো শেষ মুহূর্তে প্রত্যেকটা বিষয় একটা বার একটু রিভিশন করে যাও। যেমন দেখো কিছু কিছু বিষয় আছে অনেকগুলা প্রশ্ন হুবহু রিপিট হয়, তাই না? এই যে এমসিকিউ, যেমন তুমি যদি খেয়াল করো আইসিটির, তুমি যদি আইসিটির বিগত 6-7 বছরের প্রশ্ন সমাধান করো, সেখান থেকে দেখবা তুমি 10টা প্রশ্ন হুবহু এমসিকিউ কমন পেয়ে গেছো, একেবারে হুবহু। তো এইরকম প্রত্যেকটা বিষয় কিন্তু অনেক হুবহু এমসিকিউ, সিকিউ বা রাইটিং পার্ট অনেক কিছুতে সবকিছু কমন পড়ে যায়। তো সেক্ষেত্রে তোমাকে বিগত বছরের প্রশ্নটা লাস্ট এই মুহূর্তে অবশ্যই রিভিশন করে যাইতে হবে। এবং প্রতিদিন যেটা করবা, ঘুমানোর আগে, ঘুমাইতে যাওয়ার আগে 1-1.5 ঘন্টা সময় রাখবা রাইটিং পার্টটা প্র্যাকটিস করার জন্য। সেখানে তোমার ইংরেজি প্রথম, দ্বিতীয় এবং বাংলা দ্বিতীয়, এই তিনটা বিষয় রাইটিং পার্ট আছে, তাই না? তো প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে একটু প্র্যাকটিস করে যাবা। এবং দেখো তুমি হয়তো যারা এই ক্লাসটা করছো এখন, এই ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যে দুই রকম শিক্ষার্থী আছো, কেউ হয়তো রাইটিং পার্ট মুখস্থ করেছো, কেউ হয়তো বা মুখস্থ করো নাই, বানিয়ে লিখতে পারো। দুই প্রকার শিক্ষার্থীদেরকে বলছি, যারা মুখস্থ করেছো, তুমি যদি প্র্যাকটিসটা না করো, সারাদিন না লিখো, রেগুলার না লিখো, তাহলে তো সেটা মনে থাকবে না, ভুলে যাবা। আর যারা হচ্ছে বানিয়ে লিখে, তোমাদের তো রেগুলার প্র্যাকটিস করতেই হবে, কারণ তুমি তো এটা বানায় লিখবা। ফ্রি হ্যান্ড রাইটিং এর দক্ষতাটা সেটা তো হচ্ছে চলমান রাখতে হবে, তাই না? ওকে, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে কোনোভাবেই ভাই নতুন টপিক ধইরো না, এটা মাস্ট, কোনোভাবেই ধইরো না। দেখো পরীক্ষার এখন 6-7 দিন 8-9 দিন বাকি আছে, এখন তুমি নতুন টপিক ধরলে দেখবে সেটা মাথায় ঢুকবে না, স্বাভাবিক। কেন? কারণ তোমার ভিতরে কতগুলা প্রেশার, দেখো 13টা বিষয়ের প্রেশার তোমার দিকে। তুমি HSC board পরীক্ষায় বসবা 7-8 দিন 10 দিন পর, এতগুলা বিষয় পরীক্ষা দিতে হবে, সবগুলা বিষয় এখন মাথায় একেবারে ই করতেছে। তো তুমি যদি এখন নতুন টপিক ধরো সেটা কোনোভাবেই মাথায় ঢুকবে না, এতে করে তুমি আরো হতাশায় চলে যাবা। সো যা পড়েছো, যতটুকু পড়েছো ওইটুকুই রিভিশন দাও, ওইটুকু ধরে রাখো, যা পড়েছো ততটুকু ধরে রাখো, জাস্ট ধরে রাখার জন্য এখন রিভিশন করতে হবে। নতুন টপিক ধরলে কি হবে, নতুনটাও তো শিখতে পারবে না, কিন্তু যেগুলো পড়া টপিক সেগুলো তুমি ভুলে যাবা, বুঝতে পেরেছো?
আর আরেকটা জিনিস ভাইয়া, সেটা হচ্ছে প্রতিদিন আমি আরো আগে একবার বলেছিলাম, এই যে ওএমআর শিটটা আছে না, এই ওএমআর শিটটা একটু প্রিন্ট আউট করে নিবা। অনলাইনে এরকম অনেক কপি পাওয়া যায়, সার্চ দিলেই পাবা। অনলাইনে গিয়ে সার্চ করবা যে HSC OMR sheet, এরকম ওএমআর শিট চলে আসবে, সেটা ডাউনলোড করে দোকান থেকে প্রিন্ট করবা, 10 কপি প্রিন্ট করে তোমার টেবিলে নিয়ে আসবা। এবং প্রতিদিন এই যে রোল, রেজিস্ট্রেশন, বিষয় কোড, এগুলো একটু প্র্যাকটিস করবা, এগুলো একটু পূরণ করবা। ভাই প্রতি বছর আমরা এরকম নিউজ শুনি, অনেক সংখ্যক শিক্ষার্থীর রেজাল্ট স্থগিত হয়ে যায়। কেন? জাস্ট এখানে একটা ভুলের কারণে। সো আল্লাহ না করুক তোমার সাথে যাতে এমন না হয়, এই কারণে আগে থেকে একটু সতর্ক থাকবা, এটা রেগুলার একটু প্র্যাকটিস করবা, এটা তোমাকে অনেক হেল্প করবে, কেমন? এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এখন থেকে একটু গুছিয়ে রাখো। এবার একটু গুছানোতে আসি, 8-9 দিন পর পরীক্ষায় বসবা। সেটা হচ্ছে ধরো এই যে মুখ ছুটানো 4-5টা কলম রেডি করে রাখবা। মুখ ছুটানো বলতে ধরো বাক্স থেকে নামিয়ে নতুন কলম দিয়ে কিন্তু লেখা যায় না, তাই না? এটাকে হচ্ছে এটার মুখটাকেই করতে হয়, অনেক এঁকে বা অনেক লিখে মুখটাকে স্পিড করতে হয়। তো সেক্ষেত্রে তুমি এরকম 6-7টা কলম রেডি করে রাখবা। তারপর হচ্ছে ফাইল, পেন্সিল, ইরেজার, তারপর রাউন্ড স্কেল, তারপরে তোমার যে অ্যাডমিট, হ্যাঁ অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড, এগুলো আগেই সব এখন থেকে গুছিয়ে রাখো, যাতে করে পরীক্ষার আগে তাড়াহুড়া না হয়, যাতে প্রেসারে না পড়ো, বুঝতে পেরেছ? আর সর্বশেষ যেটা বলবো, একেবারেই সর্বশেষ, সেটা হচ্ছে তোমরা এখন সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ থাকো, তো সেক্ষেত্রে তোমরা অনেক গুজব দেখো যে পরীক্ষা অনেক কঠিন হবে, পরীক্ষা এটা হবে, পরীক্ষাতে ওইটা হবে, নানা প্রকার গুজব দেখো। তাই এমনিতেই তোমাদেরকে নিয়ে ভালোই নিউজ টিউজ হচ্ছে বিভিন্ন জায়গায়, তাছাড়া অনেক তথ্য তোমরা পাচ্ছ, সেগুলো অনেকগুলো ভ্যালিড হয়, কিছু মিথ্যা হয়। তো এইরকম এই সত্য মিথ্যার মিশেলে তোমরা কিন্তু মারা খাও, মানে তোমাদেরকে অনেক প্রেশার নিতে হয়। হ্যাঁ, মানে দেখবা সোশ্যাল মিডিয়া একটা গুজব নিউজ, হ্যাঁ, তারপর ওটা দেখার পর যখন হুট করে দেখো তখন একেবারে আটকে উঠো, তাই না? আল্লাহ কি হলো না হলো, একেবারে কলেজের ধরপড় শুরু করে দেয়। সো এই কারণে চেষ্টা করবা যে এই সকল নিউজ, এই সকল যে গুজবগুলো আছে এগুলো থেকে দূরে থাকার জন্য। আরেকটা হচ্ছে পরীক্ষা নিয়ে ভয় পাবা না, আত্মবিশ্বাসটা জরুরি ভাই, আত্মবিশ্বাসটা যাতে শেষ মুহূর্তে না হারায়। হ্যাঁ, তোমার যা প্রিপারেশন তো আছে ভাই, তুমি তো এখন টেনশন করে চিন্তা করে ভালো করতে পারবা না, মানে টেনশন করে কি তুমি অনেক কিছু করে ফেলতে পারবা না। যা আছে প্রিপারেশন যতটুকু আছে ওইটুকুর ভিতর আত্মবিশ্বাস রাখো যে না আমি যতটুকু পড়েছি ইনশাল্লাহ পারবো, এখান থেকে ভালো করতে পারবো। মানে যতটুকু পড়া আছে এটাকেই পারফেক্টলি কাজে লাগাও। ওই ভয় পেয়ে আত্মবিশ্বাসটা হারিয়ে দেখা যাবে তোমার পরীক্ষা আরো খারাপ হবে, বুঝতে পেরেছো? আর একটা হচ্ছে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে ভাই। আমি সবসময় বলি পরীক্ষার এই শেষ মুহূর্তে আল্লাহ না করুক অসুস্থ হয়ে গেলে অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাবা, তাই না? সুস্থতা তো সৃষ্টিকর্তার হাতে, কিন্তু তোমার হাতে যেটা আছে তোমাকে চেষ্টা করতে হবে, এমন কিছু করবা না যাতে অসুস্থ হয়ে যাও। হ্যাঁ, শারীরিকভাবে মানসিকভাবে স্ট্রং থাকতে হবে, সুস্থ থাকতে হবে, শেষ মুহূর্তে সুন্দর গুছানো একটা প্রিপারেশন নিতে হবে, সুন্দর করে একটা পরীক্ষা দিয়ে চলে আসতে হবে, ঠিক আছে? ওকে, সো আশা করি তোমরা কথাগুলো শুনেছো, শেষ পর্যন্ত যারা ছিলা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা জিনিস তোমরা জানো, I Campus একাডেমিক্সে চলছে The final fight, একেবারে সর্বশেষ যে যুদ্ধ সেটা চলমান। অর্থাৎ আমরা লাস্ট 10 দিনকে টার্গেট রেখে আমরা রেগুলার ম্যারাথন ক্লাস সাজিয়েছি। তোমরা নিশ্চয়ই জানো, যারা এখনো জানো না যে আমাদের ক্লাসগুলো কিভাবে হবে, আমাদের পেজে একটু চেক করো, স্ক্রল করো, দেখবা রুটিনটা পেয়ে যাবা। রেগুলার ইবিআই গ্রুপ সাবজেক্ট সকল কিছুর পূর্ণাঙ্গ ক্লাসগুলো হচ্ছে, সেই ক্লাসগুলো করো। ক্লাসগুলো আমরা খুব সুন্দর করে সাজিয়েছি, খুব চিন্তা ভাবনা করে সাজিয়েছি। আশা করি এগুলো তোমাকে অনেক হেল্প করবে। তোমাদের জন্য অনেক দোয়া থাকলো, অনেক ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম।